সেই দীপায়ন, সেই খুলনা থেকে আসা দীপায়ন কিন্তু রেড দিচ্ছে। অসাধারণ মুহূর্ত। শ্যামপুর আটকানোর চেষ্টা করবে, দেখা যাক দীপায়নকে আটকাতে পারে কিনা। অসাধারণ মুহূর্ত। দেখা যাক কি হয়। আরে কি কি হয় দেখা যাক। বাঘ সিংহের লড়াই অসাধারণ চলে আসছে। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু রাজন শর্মা, বাংলার নন্দন খেলোয়াড় রাজন শর্মা অনেক ভালো খেলে থাকে বিভিন্ন টিমে, বিভিন্ন জায়গায়। রাজন শর্মা, দেখা যাক কি হয়, দেখা যাক। রাজন শর্মাকে কিন্তু আটকানোর চেষ্টা তাদের। অসাধারণ।
এই কিছু লোক এদিকে ঢুকাই, এদিকে ঢুকাই।